এখন বানীপুর মেলাতে আছি, আর এই মেলার যে ঐতিহ্য সেটা এখানে দেখতেই পাচ্ছ, যা আমরা মানে গ্রামেও অনেক আগে দেখেছি যে রিয়েল ঢেকিতে মানে ওটা পিসছে, আর ওই আটারই কিন্তু মানে ভাপা পিঠে তৈরি হচ্ছে। তো এখান থেকেই আমি এখন ভাপা পিঠে খাবো। তো দেখো মানে এইগুলো রিয়েল, এগুলো কিন্তু মানে এখন আর সত্যি দেখা যায় না গ্রামে ছাড়া।
মানে এইখানটায় আটা এ করছে, আর ওইখানটায় তৈরি হচ্ছে পিঠে। তো চলো এখান থেকে পিঠে।
এই মেলার এটাই ঐতিহ্য।
বা দারুণ করেছে, এটা বেশ একটা ইউনিক জিনিস করেছে।
আমি অর্ডার দিচ্ছি,
হ্যাঁ, ও এইখানটায় তৈরি হচ্ছে।
আমি ভাপা পিঠে খাবো। ভাপা
অন্তরা পাল, গুমা থেকে এসছেন অন্তরা পাল, মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অনুসন্ধান অফিসের পাশে আসবেন। আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছেন। সিআর স্পেশাল থেকে কি নাম বললেন?
রিয়েল মানে আটা কুটছে, সেই আটারই
এইখান
শাহিনী বিশ্বাস, শাহিনী মৃধা, রনিত বিশ্বাস, তোমরা গাড়ির কাছে চলে যাও।
পিঠে তৈরি হচ্ছে। সত্যি এগুলো দেখা যায়। চলে এসছে।
সিআর স্পেশাল গাড়ির যারা মেলা প্রাঙ্গণে এখনো আছো, তোমরা তোমাদের
ও
কি গরম দেখো,
গাড়ির কাছে এখনই চলে যাও।
কেমন খেতে? তো এটার একটা, এটা কিভাবে বানাচ্ছে সেটা আর একটা আরেকটা দিন।
দারুণ খেতে। এ দেখো, এ দেখো, দারুণ খেতে।
আর এখানটা দেখতে পাচ্ছ রিয়েল কিভাবে তৈরি হচ্ছে, এইখানটা দেখতে পাচ্ছ।
সত্যি মানে দারুণ।
আর এইখানটা ভিড়টা একবার দেখে নাও। এইখানটায় আটা তৈরি হচ্ছে, ওইখানটায় তৈরি হচ্ছে, একেবারে এখানেই প্রসেসিং হচ্ছে, এখানেই তৈরি হচ্ছে। এটা একটা মানে ইউনিক হয়েছে
এটা তুমি অন্য মেলাতে পাবে না, বাণীপুরেই সম্ভব।
একদম একদম একদম।
মানিকতলা থেকে এসছে মিন্টু হরিয়ার,
আর এখানে লাইনটা দেখো কত ভিড় জমে গেছে, সবাই দেখছে আর সবাই হাতে নিয়ে বেরোচ্ছে।
মানিকতলা থেকে এসছো পিন্টু হরিয়ার গৌরব, মানিকতলা থেকে এসছো পিন্টু হরিয়ার গৌরব মেলা প্রাঙ্গণে থাকলে অনুসন্ধান অফিসের ডান দিকে আসবে, তোমার জন্য তোমার বন্ধুরা অপেক্ষা করছে।
ও আমার গরমে হাত পুড়ে যাচ্ছে। তো এটা দেখতে পাচ্ছ কত সুন্দর, একদম গরম গরম, কিন্তু একদম গরম গরম, তাই তো? ও তো বানীপুর মেলায় আসলে এটা যারা খায়নি তো তাদের মেলা করা সার্থক হয়নি, এটা খেতেই হবে।
আগ্রাবাদ থেকে এসছেন শঙ্কর বিশ্বাস, আগ্রাবাদ থেকে
আমিও
আর
এসছেন শঙ্কর বিশ্বাস, মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অনুসন্ধানের ডান দিকে আসবে, এখানে
তো প্রথম মেলাতেই খেয়েছি, তার আগে কখনো খাইনি।
একদম
আর এখানে সব
আপনার বাড়ির
গরম গরম জিনিস,
করছে।
লোক আপনার জন্য অপেক্ষা করছে।
কেমন ভালো?
অসাধারণ। এর টেস্টি কমেনি, একই রকম হয়েছে।
আর কন্টিনিউয়াসলি এখানে তৈরি হচ্ছে, আর কত ভিড় দেখো। খাও।
তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে ছোট একটা লাইক করো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ব্লগে।